গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এবার নিয়ে আসলাম নতুন একটি গেম। গেমটির নাম হলো supermarket অ্যান্ড হলো mortal simulator. আজ সেই গেমটি খেলবো, দেখা যাক গেমটা কীরকম দেখতে লাগে। তাই এই সেই গেমটা এখন ভিতরে গেতেছি, লোডিং হইতেছে। এখন ভিতরে অলরেডি চলে আসলাম। দেখা যায় চারপাশে অনেক কিছু দেখা যাচ্ছে। এটা কি ইন্টারনেট লাগবে? এই যে একটা এই যে মার্কেট দেখা যাচ্ছে, এটাও চলবে না, মানে নেট লাগবে, ইন্টারনেট কানেকশন লাগবে। হ্যাঁ, এটাও হবে না। আমাদের লোকেশন অনুযায়ী আমি যেতে হবে। এই দেখাচ্ছে এই কানেকশন অনুযায়ী আমাকে এই জায়গাটি ক্লিক করতে হবে।
ঘরটি এটা পরিষ্কার করতে হবে, হয়তো ময়লা এটা পরিষ্কার করতে হবে।
ক্লিক করার পর এই যে এখানে একটা রিমুভ ই মানে ডাস্টবিন এখানে দিতে হবে। আর যে ব্রাশ, ব্রাশ দিয়ে মনে হয় ময়লা পরিষ্কার করতে হবে। এটা মার্কেটের বিভিন্ন লোকেশনের ই এই অনুযায়ী মানে এই লেভেলে আসলাম আমি, মানে লেভেল আছে, এই লেভেল মানে কমপ্লিট করতে হবে, যার কারণে এই ক্লিক করার পর আসতেছে না। এই যে একটা আমার লোকেশন অনুযায়ী একটা দেখা যাচ্ছে যে কয়েক মিটার আছে। আমি দেখি এটা পুরোটা একটু ঘুরে করি করে দেখি যে কেমন এটা চারপাশটা কীরকম দেখতে। চারপাশটা অনেক সুন্দর। এই যে এই লোকেশন অনুযায়ী আমাকে এখন যেতে হবে। হুম গেলাম এখানে, মানে এখানে রুম ঢুকতে হবে, ভিতরে ময়লাটি পরিষ্কার করতে হবে ব্রাশ দিয়ে। তো আমি এটা দিয়ে রিমুভ করতেছি, মানে হাতে দিয়ে আসলাম, আনলাম এখন। তারপর আমাকে বিভিন্ন ই অর্ডার দিতে হবে, বিভিন্ন ই ফার্নিচার অর্ডার দিতে হবে। এখন পেন্টিং পেন্টিং এত ডলার, মানে পঁয়ত্রিশ ডলার আর পঞ্চান্ন ডলার এইখানেই করলাম আমি। পঁয়ত্রিশ ডলারের পেন্টিংয়ের ই করলাম আমি। হ্যাঁ, colour paint and floor paint, wall paint, anything order দিতে হবে আমাকে। এখন অর্ডার দিয়েছি। এরপর আমাকে দেখি এটা কি, এটা হয়তো বাথরুম। হ্যাঁ, বাথরুম। এখানে আমাকে বাইরে যে দিকে অর্ডার দেখতে হবে, অর্ডার কি আসছে নাকি। অলরেডি দি অর্ডার এসে পড়েছে। আসার পর আমাকে এখানে ই করতে হবে, উঠাতে হবে, ড্রপ করতে হবে। Tap to pack box. আমাকে এই এটা মানে চিহ্ন দেখা যাচ্ছে, আমাকে হয়তো এখন ঘরটাকে প্রিন্ট করতে হবে, মানে রং করতে হবে। ঘরটা এখন ওয়াল রং করব। খুব সহজে রং করা হয়ে গেছে। এটা মানে খালি দেওয়ালে, দেওয়ালে খালি প্রিন্ট করা যাবে। এখন দেখি টয়লেটের এর উপরে হবে না। এখন ওয়াশরুমে ই করতে হবে, প্রিন্ট করি ওয়ালে। হ্যাঁ, শেষ আমার, এটাও কমপ্লিট হয়ে গেছে, মানে প্রিন্ট রং করা কমপ্লিট হয়েছে। এখন বাইরে আরেকটা দিকে ফ্লোর, ফ্লোর রং করার জন্য আলাদা মানে ই রং আনতে হবে।
মানে ক্লিক এখানে করতে হবে, ক্লিক অনুযায়ী আনতে হবে, হয় না কেন? এই যে নিচেরটা পড়ে যায় কে আনছি। এখন ফ্লোর, ফ্লোর, ফ্লোর আমি রং করব, টাইলস বসাবো এখানে। এই যে টাইলস নিয়ে ফ্লোর, ফ্লোরের উপরে কাজ করবে না, নিচের ভূমি রই করার জন্য, টাইলস লাগানোর জন্য উপরে কাজ করবে না এটার। হ্যাঁ ফ্লোর, বাহ সুন্দর একটি ফ্লোর হয়ে গেছে, সুন্দর ফ্লোর হয়ে গেছে। দেখি বাইরে এটা, ও বাথরুমটা ভুলে গেছি, বাথরুমে যেতে হবে এখন, আমাকে বাথরুমে যেতে হবে। বাথরুমে অলরেডি হয়ে গেছে আমার বাথরুম এটা কমপ্লিট। এখন উপরের উপরেরটুকু আমাকে রং করতে হবে। এখন দেখি কি করা যায়, এটা হয় না। অলরেডি আমার ডেলিভারি এসে পড়েছে। ডেলিভারি আসার পর এখন এটা নামাবে। হ্যাঁ, বা মেলা কিছু অর্ডার দিয়েছিলাম, অনেক বেড মানে সোফা, তারপরে টেবিল, অনেক কিছু মানে বালিশ, অনেক কিছু অর্ডার দিয়েছি। বেডরুমে বেডের অনেক কিছু ইতি। সোফাটা নিয়ে এখন যাব, দেখা যায় কোন জায়গায় বসাবো, না এখানে বসবো না, এ এখানে বসাবো একটা, দেখি এরকম লাগে, ভালোই দেখা যাচ্ছে। পরবর্তী সাজাবো না, আগে মোটামুটি রাত হয়ে গেছে। এখন দেখি, হ্যাঁ বেড, এখন বেডটা কোথায় নেই, বেড এখানে জি, বর্তমানে এখানে রাখি ঘোরানোর জন্য, এই তো রাইট লেফট আছে, ওকে এখানে বসাই, বসানো হয়েছে এখানে। সো আমাকে এই চাদর, বিছানার চাদর নিতে হবে এখন, চাদরটা ওখানে বসাতে হবে, হয়তো কমপ্লিট হবে না, হয়তো হয়েছে। এই যে এখানে রাখি, হ্যাঁ হয়েছে। আর কি দেখি কয়টা বালিশ, বালিশ এখন এখানে এই রাখলাম, একটা আনছি, একটি হয়েছে কমপ্লিট। এখন বাইরে আর কি বসানো যায়, টেবিল, টেবিলটা বসাবো বেডের সামনে, মানে বেডের সাথেই বসাবো, এটা অনেকটা সুন্দর দেখা দেখা যাবে। দেখা যাক এখানে কী কীরকম হয়। আরে বাইরে ফালিয়ে থুয়েছি, কামে তাড়াতাড়ি। এই তো এখানে বসাই, এখানে একটা, এখানে একটা সুন্দর একটা দেখা যাচ্ছে, এই তো সুন্দর হয়েছে। এখানে বসানোর পর পরে দেখি আর কি বসানো যায়। হ্যাঁ, আলমারি, আলমারিটা একটা সুন্দর সাইডে রাখতে হবে, এই সাইডে রাখি, হয়তো সুন্দর দেখা যাবে আরও। এটা দেখি এখন বাইরের দিকে যেতে হবে আমাকে। এটা বেসিং, বেসিংটা বসাবো বাথরুমে। এখন বেসিংটা নিয়ে যাবো, হাত মাত মানে ধুবে, মানে হাত মাত ধোয়ার জন্য মুখ ফ্রেশ ট্রেশ হবে। এবং বেসিংটা বাইরে ফালিয়ে থুয়ে আসছি, এখন এটা বাথরুমে নিয়ে যাবো। এখানে বসবেন, এটা বাথরুমে বসানোর জায়গায়, হয়তো বাথরুম বসাবো। সো একে বাথরুমে নিয়ে যাই, দেখি এখানে না, এখানে এটা সুন্দর সুন্দর দেখাবে না। এটাকে এই জায়গায় বসানোর চেষ্টা করি। হ্যাঁ, এখানে পারফেক্ট, এখানে পারফেক্ট এভাবে বসবে। এখানে বসালাম এটার। এখন বাইরে যেই, বাইরে যে দেখি কি আছে আর। টয়লেট, আর টয়লেটটা বাথরুমে বসাবো। আর এই ক্লিক অনুযায়ী আমি ই করবো, খুলবো এখন বাক্সটা খুলবো। এখন টয়লেট বাথরুমে বসাবো এটা টয়লেট। হ্যাঁ, এভাবে না, এভাবে বসানো সম্ভব না, ভালো দেখায় না। এই কোনভাবে বসালে সুন্দর দেখায়, আমি এভাবে একটা রাখি, মাঝখানে রাখি, কিনে রাখলে চলবে না, মাঝখানে রাখি এটা। সো এটা মাঝখানে রাখলাম। ওকে, দেখি হ্যাঁ আমার লেভেল কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী মানে লেভেল এখন টুতে আসছি আমি। লেভেল কমপ্লিট মানে এটা মডেল অন করলাম, সেভ টেপ মলের মানে শপিং মলের নামটা আমি লিখছি YEAMIN shopping market, YEAMIN shopping market already ঠিক আছে ওটা। সো আমাকে এখন আমার স্টেশনে যেতে হবে, অনেক লোকের দাঁড়িয়ে আছে, অনেক ওয়েট করতে অপেক্ষা করতেছে আমার ইয়ের জন্য। এখন আঠাশ ডলার দিয়ে দিলাম একজনের কাছে, আঠাশ ডলার। এখন ওটা আস্তে আস্তে হয়তো বাড়তেও পারে, মানে যে যে ফার্নিচার যত ঘরের মধ্যে দেবো তার জন্য তাদের তত পরিমাণ বাড়বে। এখন অলরেডি একজন গিয়েছে রিসেপশনে গেছে অনেকটি। আমি একটা হোটেল, যেটা আমার এই গেমটার হলো মূল কারণ হলো হোটেল, মানে এই পুরাটুকু হোটেল আমাকে ই চালাতে হবে, মানে ঘরের দায় দায়িত্ব, মানে ফার্নিচার ভরতে হবে, কিনা কেনাকাটি করে আমাকে এখানে ভরতে হবে। যার জন্য রিসেপশনে অনেক মানুষ, মানে একটা বর্তমানে আমি একটা লক খুলছে, যেটা ওই রুম মানে রুম একটা রুমটা খোলার পর আরেকটা রুম আমি কিনছি, যে রুমটা দেখা যাচ্ছে এই রুমটা কেনার পর আমাকে সাজাতে হবে ভালো করে। এই রুমটার বাথরুম বাথরুম এবং টয়লেটে লাগাতে হবে, বাথরুমে টয়লেট শাওয়ার এগুলো লাগাতে হবে, বেডরুম, এই রুমটাকে পুরোভাবে মানে সাজাতে হবে, অনেক কিছু ফার্নিচার এরিয়া অর্ডার দিতে হবে আমাকে। অর্ডার দেওয়ার জন্য বর্তমানে আমার কাছে টাকা মানে দুশো উনষাট ডলার। আর এখন আমাকে সোফা মানে বা বেড এখানে অর্ডার দিতে হবে। এখানে অর্ডার দেওয়ার জন্য এই শপিং মলে গেছি, দেখি এখানে এখন একটি ফার্নিচারের ই বেড টেড অর্ডার দিতে হবে, যার জন্য বর্তমানে আমার প্রচুর টাকা দরকার। টাকা তো নাই এখন, তার জন্য আমি অর্ডার দিতে পারলাম না। সো এখানে দেখা যাচ্ছে অনেকটি লক করা, ই মানে খুলতে খুলতে হবে, মানে সময় লাগবে খোলার জন্য। তার জন্য আমাকে প্রচুর পরিমাণ টাকা দরকার। এখন টাকা ই করার জন্য, ইনকাম করার জন্য আমাকে ওইটা ই দেওয়া দরকার। মানে এখন রুমটাকে এখন পুরোপুরিভাবে ই করতে হবে, কালার পেইন্ট করতে হবে, রং টং করতে হবে বা ফ্লোর রং করতে হবে। তো আমাকে আরেকটি ডেলিভারি দিতে এসে পড়েছে। এখন ডেলিভারিতে দেখি রুম ওটা এখন ওই ঘরতে কী করবো। তো আমার কাছে বেড, মানে অনেকটি বেড, একটা খাট, কি বালিশ আর চাদর এসে পড়েছে অলরেডি। এই ঘরে এখন সব ই করব, ফিট করে রাখবো, ফিট করে রাখবো এই ঘরটি দিয়ে রাখলাম। এই ঘরটি দিয়ে হলো না, তো এখানে এই জায়গায় রাখা এই রাখি। ঘরটা প্লেসটা অনেকটা বড়ই, যা অনেকটা ভালোই, মানে জিনিসপত্র রাখা রাখা যাবে। তো আমাকে ফার্নিচার নিয়ে যাব, এই ঘরটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তো এখন ট্রাই করে ঠিক করে নিই, দাঁড়াও। তো আমাকে চাদর চাদরটা এখন যে ওটা ফিট করে দিই। পরে আমার অনেক লস গেছে যে ওটা পরিষ্কার করার পর অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে আমার ই দেওয়ার জন্য, বুকিং করার জন্য। তাই আমাকে এখন জলদি ওটা দেখি রুমটা, এখানে অনেক মানুষ, এটা হবে না হয়তো, দেখি না এখনও কমপ্লিট হয় নাই। মানে এইটা কমপ্লিট করার জন্য আমাকে পুরোপুরিভাবে ওটার ফার্নিচার ভরতে হবে, ওই রুমটাকে ফার্নিচার পুরোপুরি কমপ্লিট করতে হবে। তার জন্য এই এই রুমে যা যা করছি ওই রুমে তাই তাই করতে হবে। তাই আমাকে আগে এই রুমের এটা টাকা দরকার, আমাকে টাকা করার জন্য এই রুমে আগে পরিষ্কার করে দেবো। অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে, এই কাস্টমারের জন্য কী করতেছি। দিয়ে আমি শপিংয়ে দেখি এখানে অনেক দাম, অনেক দাম, ই অনেক এটি হলো বাথরুমে ই করার আর টয়লেট, মানে অনেক দাম এটির দাম, ই টাকা, তার জন্য টাকা দরকার, টাকা লাগবে দরকারের জন্য আজ আমি এটা বই বই বুকিং দিব। এখন রিসেপশনে যেতে হবে। দেখি অনেক মানুষ দাঁড়িয়ে আছে। অলরেডি আমার এত টাকা, পাঁচশো টাকার মতো আছে। এ এত আমি এটা দিয়ে দিলাম আজ অলরেডি রুম এটা বুকিং ই করে দিয়েছি, ভাড়া দিয়ে দিয়েছি। আজ রুমটাকে একটু এই রুমটাকে ই করে দিই, না হয় না হয়তো।
হবে না, তাই হবে না। অনেক চেষ্টা করবো। বাথ টয়লেট কিছু হয় না, তো আমাকে আবার ইয়ে করতে হবে, টাকার প্রয়োজন। এখন উনচল্লিশ ডলার মতো আছে, যেন আমার বর্তমানে এখন কিছু কেনার মতো সামর্থ্য নাই, তাই আমি এখন কিনতে পারবো না। সো আমাকে এখানে রং করতে হবে, রংটা রং করতে হবে। রং করতে রং করা দেখি এটা কি ওয়াল রং করে, হ্যাঁ এটা ওয়াল রং হচ্ছে, রং করা হচ্ছে। যে ওয়ালটা রং করে ফেললাম, অলরেডি রং করা হয়ে গেছে। মানে এখন বাথরুমে করব। অলরেডি পেন্ট হ অলরেডি পেন্ট চার মধ্যে পেন্ট করা হয়ে গেছে। সো আমাকে এখন ফ্লোরটা ই করতে হবে, রং করতে হবে ফ্লোরটা। তার জন্য আমাকে আলাদাভাবে একটা অর্ডার দিতে হবে। হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট। পেন্টের দুইটা ই বাকি আছে, তার মানে দুইটাই আমার। আজকের ভিডিও এই তৈরি পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে বলে যাবেন ভিডিওটা কেমন লাগছে। পরবর্তী ভিডিও আবার নতুন করে আসতেছে এই ভিডিওই। সো।